আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এখানে আমি দুপুরে রান্না করেছি, পটলের ভর্তা করেছি, সাথে করলা ভাজি করেছি, আর সাথে চেওয়া মাছ ভাজি করেছি। আপনার কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি বিকালবেলা পপকর্ন ভাজি করেছি, আরবি আরাফকে নিয়ে খাচ্ছি বসে বসে, বাইরে বৃষ্টি পড়ছে। তারপর বানিয়ে ফেলছি চা, দুধ চা। বাইরে প্রচণ্ড বৃষ্টি, তাই এখন চা বানাচ্ছি। চাতে প্রথমে চিনি, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। কে কীভাবে চা বানান জানি না, আমি এভাবেই বানাই। এই তো আমি এখন চা বানাচ্ছি। এখন চাগুলো ঢেলে নেবে। দুধ চা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর একটা কথা বলতে ভুলেই গিয়েছি, আপুরা সবাই সাপোর্ট করবেন আমার ভিডিওতে। আপনারা সাপোর্ট না করলে কোনোভাবেই আমি আগাতে পারবো না। এই তো চা বানানো শেষ, এখন আমি বিস্কুট নিয়ে নিয়েছি। এই যে আমার ছেলে আরবি খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। বিস্কুট দিয়ে চা দিয়ে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।